নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো কৃষক বন্ধু নিয়ে। তো আমরা জানি যে কৃষক বন্ধুর কিন্তু বছরে 4000 এবং যাদের 1 একরের বেশি জায়গা থাকে তারা কিন্তু পেয়ে থাকে 10,000 টাকা। তো এই টাকা কিন্তু প্রত্যেক বছরে দু কিস্তিতে দেওয়া হয়, আমরা জানি 6 মাস অন্তর দু কিস্তিতে দেওয়া হয়। তো এবারে কিন্তু এপ্রিল মাস চলে এসছে, এই এপ্রিল মাস থেকে কিন্তু টাকা দেওয়ার প্রসেসিং শুরু হয়ে যায় এবং সেখানে আন্ডার প্রসিড বা কী প্রবলেম এসে পেমেন্ট স্ট্যাটাস চলে আসে। তো সেই স্ট্যাটাসটা চেক করার জন্য আমরা কিন্তু ওয়েবসাইটে ঢুকলাম। তো বর্তমানে দেখা যাচ্ছে কি ওয়েবসাইট কিন্তু বন্ধ। অনেক কয়েক মাস ধরে দেখতে পাচ্ছি যে আমরা নতুন যারা অ্যাপ্লাই করেছি বা পুরাতনরা যারা চেক করবো ভাবছি যে কি এলো বা কিছু রিজেক্ট হয়ে গেল কিনা, বা আধার লিঙ্ক রয়েছে কিনা, ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক রয়েছে কিনা, বা টাকা পাইনি কেন, অনেকে হয়তো টাকা পাননি, সেক্ষেত্রে হয়তো অনেকে চেক করছে বা অনেকে নতুন দুয়ারে সরকারে অনলাইনে বা অনলাইনে বা দুয়ারে সরকারের মাধ্যমে বা বিডিও অফিসে গিয়ে আপনারা জমা করেছেন কৃষক বন্ধুর জন্য, কিন্তু আপনারা চেক করতে পারছেন না। তো ওয়েবসাইটে কিন্তু প্রবলেম হচ্ছে, কয়েকদিন ধরে ক্লিক করলে সেই ওয়েবসাইট কোনোভাবে খুলছে না। তো চলে এসেছি নতুন একটা আপডেট নিয়ে, সেই ওয়েবসাইট আপডেট নিয়ে। তো আপনারা কবে থেকে চেক করতে পারবেন বা কিভাবে চেক করবেন, কি আপডেট এসেছে সেটা আমি আপনাদেরকে দেখে দেবো। তো আমাদের সঙ্গে থাকুন এবং আমি ডিসপ্লের মধ্যে দেখে দিচ্ছি কি আপডেট চলে এসেছে, দেখতে থাকুন।
তো এই আপডেটটা চেক করার জন্য প্রথমে একটা ব্রাউজার সিলেক্ট করে নেব এবং গুগলে সার্চ করব কৃষক বন্ধু লিখে। তো আমি কৃষক বন্ধু লিখে সার্চ করে দিচ্ছি। তো কৃষক বন্ধু লিখে সার্চ করে দিচ্ছি। সার্চ করলে দেখতে পাবো কিছু লিঙ্ক চলে আসবে নিচে। এই দেখতে পাচ্ছেন একটা লিঙ্ক চলে এসেছে। এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আমরা চেক করে থাকি। তো মানে এই লিঙ্কে ক্লিক করলাম এবং অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকে গেলাম। তো এরপরে দেখতে পাচ্ছেন কোনো কিন্তু অপশান আসেনি, সার্ভার is under maintenance. তো এই সার্ভার যে মেনটেনেন্স হচ্ছে, মানে তার কাজ চলছে, সেইটার আপডেট দিয়ে দিয়েছে এই ওয়েবসাইটে। তো খুব শীঘ্রই কিন্তু এই ওয়েবসাইটের মধ্যে পুরো যে পেজ বা আমরা যে স্ট্যাটাস চেক করতাম সেই স্ট্যাটাস চলে আসবে বা নতুন কিছু হয়তো আসতে চলেছে, কারণ এই সার্ভার কাজ চলছে এবং সেটা নতুন করে হয়তো অ্যাকাউন্ট এইখান থেকে হয়তো অনলাইন থেকে হয়তো অ্যাপ্লিকেশান করা বা আপনার যদি কোনো প্রবলেম থাকে আধার বা ব্যাঙ্ক অ্যাকাউন্টের প্রবলেম থাকলে এইখানে ওটিপির মাধ্যমে হয়তো কেওয়াইসি করে দেওয়ার একটা অপশান দিয়েও দিতে পারে। তো সেই জন্য হয়তো এইটা সার্ভারের কিছু আপডেট চলছে। তো এই কারণে হয়তো আমরা খুবই উপকৃত হব বা যাদের কৃষক বন্ধু জমা করেছেন, যাদের টাকা ঢুকছে না, প্রবলেম রয়েছে, তাদেরকে বারবার দৌড়তে হবে না অফিসে। তো আপনারা অনলাইনে নিজের হাতে বা অনলাইন কোনো সার্ভার কেন্দ্রে গিয়ে আপনারা চেক করে নিতে পারবেন বা সেটা প্রবলেম সলভ করে নিতে পারবেন। তো যেহেতু ম্যানেজ হচ্ছে সার্ভারটা, তো সেহেতু আমরা একটু কিছু অপেক্ষা করব এবং যেহেতু এপ্রিল মাস, এইখান থেকে পেমেন্টের কিন্তু কিছু আপডেট স্ট্যাটাস চলে আসে, তো আমরা ওয়েট করব কিছুদিন পরে, মনে হয় কিছুদিন পরে হয়তো সেটা চালু হয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।